নমস্কার বন্ধুরা, প্রথমে সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Education & Debashree-তে। আপনারা যারা রেলওয়ে গ্রুপ ডির জন্য ফর্ম ফিল আপ করেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমি বিজ্ঞান থেকে দিয়ে দিলাম। বিগত বছরগুলিতে এই প্রশ্নগুলি এসেছিল এবং বিভিন্ন চাকরির পরীক্ষা, শুধু railway group d নয়, বিভিন্ন চাকরির পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নগুলো থেকে প্রশ্ন দিয়ে থাকে। এখানে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞানের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেগুলো পড়ে রাখা ভীষণ ভীষণ আবশ্যক। আর আপনাদের বলে রাখি বন্ধুরা, আপনাদের জন্য জীবন বিজ্ঞান থেকে মোট 5টি পার্টে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সহ ভিডিও আমি দিয়ে দেব। আজ একটি পার্ট দিয়ে দিলাম, আরও 4টি পার্টে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে যেগুলো বিগত বছরগুলিতে বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে এসেছিল এবং যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা কিন্তু প্রবল। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে লাগবে বন্ধুরা। অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এখনও না করে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আরও একটি বিষয় বলে রাখবো বন্ধুরা, আরও বিভিন্ন বিষয়, যে বিষয়গুলি আপনাদের যে সিলেবাস সেই সিলেবাসে রয়েছে সেই বিষয়ভিত্তিক বেশ কিছু ভিডিও আমি ইতিমধ্যেই দিয়ে দিয়েছি। সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, চাইলে দেখে নিতে পারেন। আপনাদের সাফল্য প্রার্থনা করি। খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখুন আর সঙ্গে থাকুন। আশা করছি সঙ্গে থাকলে আপনারা উপকৃতই হবেন।